কই যাও?
মাদ্রাসাতে যেতেছি।
মাদ্রাসায়? বাসা থেকে?
জি, বাসা থেকে।
মানে ছুটিতে আসছিলা?
জি, ছুটিতে আসছিলাম।
পিছনে এগুলা কি ব্যাগ আর এটা কি যাতে কাপড় ঠাপড় আছে।
পেছনে গুলা কাপড় টাপড় আছে।
যাই হোক, কি নাম যেন ভাইয়ার?
সুলাইমান বাদশাহ।
সুলাইমান বাদশাহ। একটা কথা বলবো, রাগ করবা?
জি না, রাগ করতাম না।
আমি একটু বিপদে পড়ছি, আমার একটু সাহায্য করা যাবে?
এরকম সাহায্য
এই যে আমার এই বাইকের তেল শেষ, বুঝছো? অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছে, আমার বাসা অনেক দূরে, আমার টাকাও নিয়ে আসি নাই। আমার 100টা টাকা দিবা, আমি বাইকের তেল বইরা বাসায় যেতাম।
আসলে কি তেল নাই?
তুমি চাইলে যে এটা নাড়া দিয়ে চেক করতে পারো, চেক করে দেখো।
না না, চেক করা লাগবে না।
চেক করা লাগবে না?
জি না।
আচ্ছা, না লাগলে আমার তুমি যদি পারো 100 টাকা দাও, আমি পরে দেখা হইলে দিয়া দিব না। হ্যাঁ,
100 টাকা হলে কি হইব? লাগলে আরো বেশি নিবার ফাইন।
মানে তুমি আরো বেশি দিতে পারবা?
জি, বেশি দিতে পারবো।
তোমার কাছে কত আছে দেখি?
700 টাকা
700 টাকা। এটা কিসের টাকা?
মাদ্রাসার বেতন আর 200 টাকা আমার খরচ।
মানে 500 টাকা জমা দেওয়া লাগবে? তার মানে তুমি যদি আমার আরো টাকা দিতে চাও কত দিতে পারবা?
জি, 500 টাকা জমা দেওয়া লাগবে। 100 টাকা।
আরো 100 দিতে পারবা?
জি, দিতে পারবো।
না, যদি আমার 100 টাকাই হবে, 100 টাকা তেল বললে আমি বাসায় যেতে পারবো। যদি আমার 100 টাকা দেওয়া না হইতো তাহলে তুমি আরো 100 দিতে পারতা।
জি, আমি আর 100 দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, মানে এটা যদি আমি রাখি কোনো দাবি রাখবা?
জি না, দাবি রাখবো।
আচ্ছা যাও তাহলে। হ্যাঁ, আমি এটা রাখি। ধন্যবাদ ভাই, অনেক উপকার হইলো।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
অনেক। আচ্ছা দাঁড়া দাঁড়া 1 মিনিট, মানে এটা তো মানে মন থেকেই দিছিলা।
জি, মন থেকে দিছিলাম।
আচ্ছা, তুমি কি মানে বিরক্ত আছো? প্রথমে আসতেই যে একটা বাড়ালি হাসি মারছিলে, এখন হাসিটা নাই কেন?
হাসি আছে?
আছে?
জি আছে।
আচ্ছা একটা কথা বলি, তুমি 700 টাকা বাসা থেকে নিয়ে আসছিলা, তোমার হাত খরচের যে টাকাটা 200, সেখান থেকে আমার 100 টাকা দিয়ে গেলা।
জি। জি।
আমি তো চোর বাটপারও হইতে পারি, তাই না? আমি মিথ্যা বললেও তো টাকা নিতে পারি।
জি না, মিথ্যা বলবেন কেন?
মিথ্যা বলবো না?
জি না।
আচ্ছা যাই হোক, তো এখন আমার কথা হচ্ছে তুমি যে আমার সাহায্য করলা, একটা সত্যি কথা বলি, আমার বাইকে আসলে তেল আছে, আমি জাস্ট দেখার চেষ্টা করতেছিলাম, মানে আমি মূলত একটা ভিডিও বানাইতেছিলাম, আমি তোমার সত্যিটাই বলে দিলাম।
বলেন।
কিন্তু আমি ভাবতেছিলাম যে এই দিক দিয়ে যারা ভ্যান গাড়ি চালায় যেতেছে, গ্রামের মানুষ যারা বাজার করে নিয়ে যেতেছে, তাদের কাছ থেকে আমি এইভাবে টাকা চাইবো, দেখি তারা কি করে, বুঝছো?
জি।
তোমার বয়স কত হবে আনুমানিক?
13। জি, 13 বছর।
13 বছরের একটা বাচ্চা যে তার হাত খরচের 200 টাকা ধরে একটা বিপদে পড়া মানুষটা দিতে চাইতেছে।
জি।
মানে এই জিনিসটা আমি সত্যি অবাক হয়ে গেলাম। এই জন্য আমি তোমার বাধ্য হয়ে বলে দিতে বাধ্য হলাম যে এটা একটা ভিডিও করতেছিলাম, বুঝছো?
জি।
তুমি যে এই যে আমার এইভাবে দিয়ে দিতেছিলা, তারপর তোমার হাত খরচ কীভাবে চলতো? মানে তুমি কতদিন পর পর বাসায় আসো?
আসি এক মাস পর পর।
এক মাস, মানে 200 টাকা তোমার এক মাসের খরচ।
জি।
তাহলে পরের মানে এই যে 200 যে দিয়া দিলা, ধরো আমার আরো 100 দিয়া দিলা, আমি রেখে দিলাম, মানে বাকি এক মাস কেমনে পার করতা?
জি। আল্লাহ বার করে দিত।
আল্লাহ পার করে দিত, এতটুকু কনফিডেন্স।
জি। জি।
যদি ছোট্ট একটা পুরস্কার দিয়ে নেওয়া যাবে?
ভাই, একটা পুরস্কারে কি আছে? সাহায্য তো করলাম এলে বিপদে পড়ছেন।
মানে সাহায্য তুমি এমনিও করতে, এখন পুরস্কারের দরকার নাই। আচ্ছা যাই হোক, 1 মিনিট, এটা তোমার পুরস্কার, ধরো
জি না। না ভাই, এত টাকা দেওয়ার তো মানে হয় নাই। আমি 100 টাকার মাত্র দান করছি।
100 টাকার পুরো মানে উপকার করছো, এটা লেগে এত টাকা দেওয়া মানে হয় না।
জি, 100 টাকার উপকার করছি। জি না।
তুমি যে উপকার তোমার তরফ থেকে করছো, এটাকে কিছুই না, বুঝছো?
জি।
মানে তোমার 200 টাকা সম্বলের ভিতরে 200 ধরেই দিয়ে দিতে চাইছিলাম, আমি 100 নিছি।
জি।
রাখো এটা, ধরো আমি ধরতে বলছি, আমি বড় ভাই না, রাখো।
জি না ভাই। জি।
এখন কত হইতেছে এই টাকা তুমি মনে করো বাড়িতে তো মনে হয় না দেখবে, হুজুররাও মনে হয় না যে দেখবে, তোমার কাছে হয়তো থাকবে।
জি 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 বক্স আছে।
মাঝে কি বক্স আছে না, মানে টাকা রাখার মতো জায়গা আছে তো, ওইখানে রাইখা তুমি আস্তে আস্তে করে খরচ করো।
জি টাকার।
আর এই যে ভিডিও করলাম জানলা যে এটা কি প্রবলেম হবে?
জি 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 না, প্রবলেম।
মানে এটা যদি আমি ফেসবুকে আপলোড করি সমস্যা হবে?
জি না।
মানে এটা মানে খারাপ কিছু তো না, তুমি যেটা করছো এটা যদি আমি আপলোড করি মাদ্রাসার ছাত্রদের প্রতি মানুষের একটা মানে বিশ্বাস বা একটা আস্থা আছে, কিন্তু এটা আরো বাইরে যাবে, এটা কমবে না।
জি না, খারাপ কিছু। আস্থা আসবে বিশ্বাস।
হ্যাঁ ভাই, ভালো থাইকো, আমার জন্য দোয়া করো।
জি জি। আচ্ছা, আসসালাম আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। যাও, এমন খুশি আছো তো? এই যে গরমটার ভিতরে দাঁড়া করা যে বিরক্ত করলাম তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত।
জি খুশি আছি।
হ্যাঁ আচ্ছা যাও, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ভাইয়া।
জি আচ্ছা। আচ্ছা আচ্ছা। ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা।